আপনার লো প্রেশার এরিয়া তৈরি হয়েছে আর কি। আমি যেটা গতকাল বলছিলাম না, যে একটা সাইসার আছে আপনার ফর্ম হয়েছিল গতকাল, আপনার কি বলে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল এবং তার সারাউন্ডিং এরিয়াতে আর কি, ঝাড়খণ্ড এরিয়াতে। তো সেই সাইসারের প্রভাবে আজকে একটা লো প্রেশার এরিয়া তৈরি হয়ে গেছে, ঠিক আছে? সেই লো প্রেশার এরিয়াটা আপনার গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ডের ওপরে আছে। আর মোস্ট প্রবাবলি এই যে সিস্টেমটা, এটা হয়তো আগামী 24 ঘন্টাতে ডিপ্রেশনে পরিণত হতে পারে এবং এই সিস্টেমটি আগামী 24 ঘন্টাতে পশ্চিম উত্তর পশ্চিম ডাইরেকশনে মুভ করার এর সম্ভাবনা আছে। আর এছাড়াও আপনার মনসুন ট্রাফ খুব অ্যাক্টিভ। মনসুন ট্রাফ আমাদের পশ্চিমবঙ্গের ওই যে লো প্রেশারটির কথা বললাম, ওই লো প্রেশারের সেন্টার প্লাস সাগর আইল্যান্ড দিয়ে পাস করে তারপরে সাউথ ইস্টওয়ার্ডস হয়ে ওটা নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে ডুবে গেছে। এটা হচ্ছে মোটামুটি সিনপটিক সিচুয়েশন এবং তার জন্য আপনার আগামী 7 দিন গোটা পশ্চিমবঙ্গের সব জেলাতেই আইদার ওয়াইড স্প্রেড রেনফল অথবা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ইন ডিটেলস ফোরকাস্ট হচ্ছে এইরকম। আজকে 2nd August পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 3 তারিখ মানে আগামীকাল পুরুলিয়া, বাঁকুড়া, ইস্ট বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, দুটি মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি অন্যান্য জেলাগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 4ঠা আগস্ট উত্তরবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 5th August উত্তরবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে, এক্সেপ্ট পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। এই চারটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 6 এবং 7 এই 2 দিনে পশ্চিমবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আপনি আপনার প্রশ্নের উত্তর পেলেন। এবং 8 তারিখে, 8 তারিখে, সরি, আর একটা দিন বাকি আছে, 8 তারিখে আপনার উত্তরবঙ্গের উত্তরের যে পাঁচটি জেলা, that is Darjeeling, Kalimpong, Jalpaiguri, Alipurduar এবং কোচবিহার, এই পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গেরও সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভব। বাকি জেলা মানে আপনি বুঝতেই পারছেন, দুটি দিনাজপুর এবং মালদা, এই তিনটি জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তাহলে বুঝতেই পারছেন, আগামী 7 দিনে পশ্চিমবঙ্গের সব জেলাতেই আমরা either fairly widespread or widespread rainfall হওয়ার পেতে চলেছি। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম দিনই আমরা ওয়াইড স্প্রেড রেনফল পেতে চলেছি। এছাড়া বেশ কিছু জেলাতে আপনার হেভি রেনফলের ওয়ার্নিং আছে, এক্সট্রিমলি হেভি রেনফলের ওয়ার্নিং আছে। যেমন আজকে আপনার অনেকগুলি জেলাতে হেভি থেকে, ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কবার্তা আছে এবং অত্যন্ত ভারী বর্ষা, মানে যেটাকে এক্সট্রিমলি হেভি রেনফল, তারও সতর্কবার্তা আছে। ডিটেলস হচ্ছে এইরকম, আলিপুরদুয়ারে আজকে এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে, লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, এই সমস্ত জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বর্ষণের জন্য কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর এটা বাদ দিয়ে আপনার বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, দুটি 24 পরগনা এবং হুগলিতে আজ হেভি রেনফলের, মানে অর্থাৎ ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে। মানে বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গের প্রায়, দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আমাদের আইদার হেভি থেকে ভেরি হেভি অথবা হেভি রেনফলের সতর্কবার্তা আজকে দেওয়া হয়েছে। আগামীকাল খালি উত্তরবঙ্গের যে উত্তরের যে পাঁচটি জেলা, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই পাঁচটি জেলাতেই খালি ভারী বৃষ্টিপাতের জন্য ইয়েলো সতর্কবার্তা দেওয়া হয়েছে, ঠিক আছে? এবং 4 তারিখে কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। 5 তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বর্ষণের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে, কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং কোচবিহারে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। 6 তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে, ঠিক আছে?
আজকে যেহেতু সেপ্টেম্বর মাস শুরু হয়ে গেছে, আগস্ট মাস পর্যন্ত অল ওভার পশ্চিমবঙ্গের যে রেনফলের যে স্ট্যাটিস্টিক্স সেটা হচ্ছে এইরকম যে জুলাই মাসে আমরা আগের মাসে যে চিত্রটা দেখেছিলাম যে গোটা সাউথ বেঙ্গলই আপনার ডেফিসিয়েন্ট রেনফল, এই যে মাঝখানে রেনফল হয়েছে তার জন্য কিন্তু অবস্থার যথেষ্ট উন্নতি হয়েছে। এটা এরকম, যেমন ধরুন দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে কিন্তু এখন বৃষ্টিপাত স্বাভাবিক হয়ে গেছে। যেমন ধরুন বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, এগুলিতে সব আমরা এখন রেনফল কিন্তু নর্মাল হয়ে গেছে। এবং তার মধ্যে বড় কথা হচ্ছে কি যে আপনার হুগলি এবং পশ্চিম বর্ধমানে নর্মাল যেটা বললাম, স্বাভাবিক যেটা বললাম, সেটা হচ্ছে কিন্তু পজিটিভ সাইডের স্বাভাবিক, মানে 100%-এর থেকে বেশি যেটাকে বলে আর কি, ঠিক আছে। আর বাঁকুড়া এবং ইস্ট বর্ধমানে যে স্বাভাবিক সেটা 100% নেগেটিভ দিকের নর্মাল আর কি। আর বাকি সব যে জেলাগুলি আছে এগুলোতে কিন্তু সেটা 100% নেগেটিভ দিকের নর্মাল আর কি। আর বাকি সব যে জেলাগুলি আছে এগুলোতে কিন্তু আপনার এখনও পর্যন্ত ডেফিসিয়েন্ট রেনফল চলছে এবং ম্যাক্সিমাম ডেফিসিয়েন্সিটা হচ্ছে আপনার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, সেটা হচ্ছে -38%। আর নর্থ বেঙ্গলে আপনার প্রায় সব জেলাতেই আপনার ইয়ে কী বলে আইদার নর্মাল অথবা এক্সেস রেনফল আছে। আর টোটাল সারা পশ্চিমবঙ্গের যদি রেনফল ধরেন সেটা হচ্ছে স্বাভাবিকের থেকে 4% কম, ঠিক আছে। Thank you.
আর মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতাবার্তা?
মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা না, জাস্ট এ মিনিট। এর জন্য সতর্কবার্তা মোস্ট প্রবাবলি হবে না, কারণ বুঝতে পারছেন সিস্টেমটা কিন্তু ল্যান্ডের ওপর, বুঝলেন তো, ওটা সমুদ্রে নয়। Still let me confirm. মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা নেই, তবে কথা হচ্ছে ল্যান্ডস্লাইড ইন হিলি এরিয়াস, ওখানে কিন্তু পসিবল ইম্প্যাক্ট হতে পারে। Landslide in hilly areas, wall collapsed of vulnerable কাঁচা হাউস, তারপরে rise in water level in the rivers like Teesta, Jaldhaka, Sankosh এবং তোরসা, এই নদীগুলিতে কিন্তু জলের লেভেল বেড়ে যেতে পারে। আচ্ছা, এই যে বৃষ্টি হচ্ছে তার জন্য ভিজিবিলিটি কমে যেতে পারে। আর লো লাইং এরিয়া যেগুলি আছে এবং আন্ডারপাস যে রোডগুলো আছে আরবান এরিয়াতে, সেখানে টেম্পোরারি ওয়াটার লগিং হতে পারে, ঠিক আছে। এবং তার জন্য সাজেশন হচ্ছে যে ল্যান্ডস্লাইড এরিয়াতে যে সমস্ত এরিয়াগুলো ল্যান্ডস্লাইড প্রন সেখানে যাওয়া না যাওয়াটাই বেটার, এবং যেখানে ওয়াটার লগিং সেখানেও না যাওয়াটা বেটার, এগুলোকে অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে। আর অ্যাভয়েড স্টাডিং এবার যে সমস্ত কাঁচা হাউসগুলো খুব ভালনারেবল সেখানে না থাকার চেষ্টা করতে হবে। আর ট্রাফিক অ্যাডভাইজারিগুলোকে আমাদের মেনে চলতে হবে বা যখন কোনো শহরাঞ্চলে যখন আমরা বেরোবো, ঠিক আছে। আর আমাদের যে অ্যাপগুলো আছে, মৌসুম দামিনী অ্যাপ, এগুলো টাইম টু টাইম দেখুন, সেখানে।